Audio Jungle.
আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ Bankura T V chief editor the tiger journalist প্রথমেই শুরু করছি উত্তমের প্রশ্নবান, বাঁকুড়ার জয়পুরে হচ্ছেটা কি? জবাব চাই নাকি জনতা? হ্যাঁ, অবশ্যই জবাব চাইছি। এরপর আসছি এক গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজে। সারা রাজ্যে যেন তৃণমূলের ভাঙন ধরে গেছে। লোকসভা ভোট ঘোষণার আগের থেকেই এবং আজ লোকসভা ভোটের নির্ঘণ্ট বেজে ওঠার সঙ্গে সঙ্গে আজ বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের তৃণমূল ভেঙে হলো ছারখার। তৃণমূলের বেশ কিছু নেতা কর্মী সমর্থক এবং সিপিআইএমের বেশ কিছু নেতা আজ তৃণমূল ছেড়ে, সিপিএম ছেড়ে বিজেপিতে যোগদান করলেন বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের রাজক গ্রামে। এই যোগদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপি বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সভাপতি তথা বিজেপি বিধায়ক অমরনাথ শাখা মহাশয়। এছাড়াও উপস্থিত ছিলেন জয়পুর ব্লক তথা কোতুলপুর মণ্ডল থ্রির যুব মোর্চার সভাপতি প্রসেনজিৎ খাঁ ও বিজেপি নেতা জহর ঘোষ মহাশয়। সেই খবর সরাসরি তুলে ধরছি আপনাদের সামনে, দেখতে থাকুন সেই খবর। আর প্রিয় দর্শক এবং শ্রোতাদের কাছে অনুরোধ, এই বাঁকুড়া টিভি চ্যানেলটি যারা নতুন দেখছেন, এই চ্যানেলটি ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব বাটন টিপে সাবস্ক্রাইব করুন, ভিউজ করুন, লাইক করুন, শেয়ার করুন বেশি বেশি করে। বাঁকুড়া জেলা সহ পশ্চিম বাংলার বিভিন্ন প্রান্তের একমাত্র প্রতিবাদী খবরের আপডেট জানতে এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। দেখতে থাকুন সেই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের আজ তৃণমূল ভেঙে কিভাবে ছারখার হলো।
চার চারজন
নির্ভরযোগ্য কার্যকর্তা যোগ করলেন। ওনাদের সাথে যত সমর্থক আছে ওনারাও আজকে ভারতীয় জনতা পার্টিতে এলেন। আজকে রয়েছেন সঞ্জয় সঞ্জয় মাঝি
মাঝি, সিপিএম থেকে,
সিপিএম থেকে এসছেন, আর হারু রুইদাস উনি তৃণমূল কংগ্রেস থেকে এসছেন,
তৃণমূল, অনুপ দল তৃণমূল কংগ্রেস থেকে, বড়
অনুপ বটব্যাল তৃণমূল কংগ্রেস থেকে এসছেন, আর শান্তিনাথ পণ্ডিত উনি তৃণমূল থেকে এসছেন।
শান্তিনাথ পণ্ডিত তৃণমূল কংগ্রেস,
প্রত্যেকেই একজন এলসিএস এলসিএম কি দায়িত্ব ছিলেন
এলসিএম, ওটা বুথের দায়িত্বে ছিল।
উনি? বুথের আপনি, উনিও বুথের দায়িত্ব ছিলেন, আপনি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে যোগদান করলেন। কারণ এনারা মোদি মোদিজির কাজে সন্তুষ্ট হয়ে এবং আগামী দিন যে পশ্চিমবাংলায় যে একটা অরাজকতা চলছে সেই তৃণমূল কংগ্রেসকে হাঁটাতে আজ পদ্ম শিবিরে ওনারা যোগ দিলেন। আমরা তাদেরকে সাদরে অভ্যর্থনা জানাচ্ছি এবং দলের হয়ে কাজ করার জন্য আগামী দিনে দলকে এখানে নির্দিষ্টভাবে জিতাবার জন্য আমি ওনাদের কাছে আবেদন রাখছি। এবং এই এলাকার সমস্ত ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা, বিভিন্ন রাজনৈতিক দলের কার্যকর্তারা নিশ্চয়ই আগামী দিনে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করবেন, এই আশা আমরা রাখছি।